ঠিক আছে।
কিরে তোরা খালি হাতে কে হইবি?
বাচ্চা নিখোঁজ হয়ে যেতেছে কয়দিন ধরে, তোমরা কি করতেছো? তোমরা কি
আমরা তো তদন্ত করতেছি, কিন্তু
ঠিকভাবে তদন্ত করে আজকের ভিতরে আমার এই জানাইবা যে আসলে কিভাবে বাচ্চাটা হারাইলো। অনেক চাপ আসছে, আমরা সঠিকভাবে তদন্ত করতে টিমের যত লোক আছে সবগুলোর কাজে লাগাই দাও, গোয়েন্দা যতগুলো আছে সবগুলোর কাজে লাগাও।
দাঁড়া, বড় ভাইয়ের অর্ডার, আজকের মধ্যে পাঁচটা থেকে ছয়টা মাল লাগবো। তোরা কেমনে ব্যবস্থা করবে আমি অত জানবার চাই না, বুঝছস? আর কাজটা খুব সাবধানে করবি, জানি কোনো কাক পক্ষেও জানবার না পারে। আর আমার তো থানায় কিন্তু একটা নতুন এসআই আইছে, যে কোনো সমস্যা হইতে পারে, তো কাজটা খুব সাবধানে করবি, এটাই আমি তো করে কইলাম, বুঝছস ব্যাপারটা? আচ্ছা, যার যে কাজে যা। বড় ভাইয়ের একটা ফোন দেই, পাঠাইলাম তো কাজের লাইগা। হ্যালো ভাই, আপনি যা কইছিলেন তা তো অক্ষরে অক্ষরে পালন করলাম, অক্ষরে পাঠাইছি মালের লাইগা। ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
মামা মাল তো পাইয়া গেছি, অন থেকে যেভাবে হোক দুজনে নেওয়া লাগবো, ঠিক আছে? এ বাবু এদিকে আও, তোমার গলায় একটু কথা আছে। এ বাবু, আমাদের ওই যে একটা অনুষ্ঠান আছে, তোমরা কি যাবা? হ্যাঁ, তোমার ফ্যামিলি কিছু কইবো না?
না।
ও ঠিক আছে, তাইলে চানাচুরটা খাও।
দেখাও,
চলো।
ওই দেখ তিনটা পোলা পান, যা করমু ভাই ভাই চিন্তা করছিস কেউ যেন না দেখে।
ঠিক আছে।
যা পোলা লড়ে খেলে।
বাবু শুনো শুনো শুনো, একটা কাজ আছে, কাজ করতে পারবা? আসো তো।
কি কাজ?
আসো তো বাচ্চারা। কই কই যাও? সামনে একটা প্রোগ্রাম আছে, যাইবা? কই বা? এই যে বড় আঙ্কেল, সালাম দাও, সালাম দাও।
আমাদের একটা কাজ আছে, চলো একটা অনুষ্ঠান আছে, বুঝছো? আসো।
বস তিনটা তো লয়ে আইছি।
ভালো করছস। ওরা কো?
ওরা আইতাছে।
আচ্ছা তাহলে ওরা আউক, তোরা ওরে সাইড কর, ওরে জায়গা মতো লিয়ে যা।
ওকে সাইড কর,
আরে যা।
সাইড।
কিরে তোরা খালি হাতে কে? তোরে যে কাজ দিছিলাম কো? তোরা তো খালি হাতে আইছস, তোরা খালি হাতে কে?
বস জায়গা মতো থুয়ে আইছি, সমস্যা নাই।
জায়গা মতন থিয়ে আইছস? আচ্ছা ঠিক আছে, আমি ভাইয়ের লগে কথা কই, দেখি ভাই কি। আচ্ছা দাঁড়া, ভাইরে ফোন দেই, দেখি ভাই কি কয়। হ্যালো বড় ভাই, কাম তো ওকে। হ, এখন আপনি আপনার ওই ডিলার গো কন, ওরা যেন নদীর ওই পারে সব কিছু নিয়ে রেডি থাকে, তাহলে বোর্ডে অগরে নিয়ে যাইতাছি। হ আচ্ছা ঠিক আছে ভাই, রাইখা দেই। এই সাইদ, যাওয়া ঘরে ডাইহা লয়। কাউসার।
জি বস।
কাম তো ওকে বুঝছস, ভাইয়ের লগে কথা হইলো, ভাই কইলো অগরে বোর্ডে তুইলা মালটি পাচার করা লাগবো।
ঠিক আছে বস।
বুঝছস নাই, সাবধানে অগরে লয়ে আইবি, আমি যা সবকিছু রেডি করতাছি।
ঠিক আছে, ও সবাই শুনছস?
তোরা যা মালটি রেডি করে নিয়ে, আমি যখন ফোন দিমু তো করে তখন তোরা অনেক উপস্থিত হইবি।
Yes boss.
ঠিক আছে যাও।
পোলাটার খুঁজতেছি, পোলাটার পাইতেছি না, পোলাটা হারায় গেল। বউ এদিকে কান্নাকাটি করতেছে, মাথায় নষ্ট, কি করবো এখন আমি? থানায় যাই একটা জিটি করে গেল যায় রে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমার দুই দিন ধরে বাচ্চাটা পাইতেছি না আর কি, বুঝছেন? এখন একটা জিটি করতাম চাইছি।
আপনার ছেলে দুই দিন ধরে হারানো গেছে, আপনি আজকে আইছেন। তো শাহিন সাহেব, আপনি চিঠিটা তার লিখে নিন, যান।
আপনি আমার সাথে আসেন। স্যার লেখা হয়ে গেছে।
হুম, আচ্ছা ঠিক আছে। তো ভাই আপনি নিশ্চিন্তে বাসায় যান।
আপনারা একটু ভালো করে দেখেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি হয়েছে এই জায়গায়?
স্যার বাচ্চা নিখোঁজ দুই দিন ধরে। পাইতেছি না, তার জন্য জিটি করবার আসছিলাম।
দুই দিন ধরে নিখোঁজ, আচ্ছা, দুই দিন ধরে নিখোঁজ এর বাচ্চা। আর এর কালকে আসছিল একজন থানায়, এক মুরব্বী আসছিল।
জি স্যার।
এই এলাকায় যে এরকম ঘটনা ঘটতেছে, বাচ্চা নিখোঁজ হয়ে যেতেছে কয়দিন ধরে, তোমরা কি করতেছো? তোমরা কি
স্যার আমরা তো তদন্ত করতেছি কিন্তু
পারতেছো না? যাই হোক, তোমরা সঠিকভাবে তদন্ত করবা, আর কোনো কুলো থাকলে আমাকে দিয়ে যাও, যাতে আমাকে তদন্ত করতে কিভাবে হারাইলো একটু বলো।
স্যারকে বলেন আপনি।
স্যার বাচ্চা খেলাধুলা করতেছিল বুঝছেন, ওই বাচ্চার সাথে আরেক বাচ্চা ছিল, ওই বাচ্চাগুলো দেখছে, কিডন্যাপ করে নিচে নিয়ে গেছে।
হুম, কিডন্যাপ করে নিয়ে গেছে।
জি স্যার।
আচ্ছা, তোমরা ওই বাচ্চার কাছে যাবা, যায় আর সঠিকটা শুনবা কিভাবে কি হলো, ঠিক আছে? সঠিকভাবে তদন্ত করে আজকের ভিতরে আমার এই জানাইবা যে আসলে কিভাবে বাচ্চাটা হারাইলো আর কোন থেকে থেকে কিডন্যাপ হইলো, এটা আমরা সঠিকটা জানতে চাই, ঠিক আছে?
জি স্যার।
উপর থেকে অনেক চাপ আসছে, ঠিক আছে?
জি
আমরা সঠিকভাবে তদন্ত করতে হবে। আচ্ছা যাও, তোমরা ভালোভাবে তদন্ত করো, তোমার টিমের যত লোক আছে সবগুলোর কাজে লাগাই দাও, গোয়েন্দা যতগুলো আছে সবগুলোর কাজে লাগাও, ঠিক আমাকে জানাও।
জি স্যার।
যাও।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আপনার যান, নিশ্চিন্তে বাড়ি যান, আমরা এটা দেখতাছি।
তো স্যার তো আমাদের তদন্ত ওরা দায়িত্ব দিয়েছে। এই এই ছোট ভাই, তোমরা তো এখানে আসলো।
জি স্যার।
তোমাদের এলাকায় কদিন কয়দিন আগে একটা বাচ্চা হারানো গেছে, তোমাদের বয়সে তোমার সাথে খেলতেছিল নাকি?
জি স্যার।
তো তাকে কেমনে কি নিয়ে গেল বুঝলাম না।
স্যার আমি তো জানি না, তারা মুখ বান্ধা ছিল, আমি মনে করছিলাম তার পরিচিত।
কেমন ছিল তুমি কি বলতে পারবা?
দেখতে চিকন ছিল, লম্বা, শ্যামলা।
তাদের
বস সবগুলো তো লয়ে আইছি।
আচ্ছা ঠিক আছে, ডলার আসতেছে।
ঠিক আছে, কান্দিবি না, চুপ থাক, চুপ। ওই মারিস না, ওই থাক, ওই কেউ কথা হইবি না, চুপ।
ওই দাঁড়া, ওই।